সবাই শুনুন, আমাদের ব্যাচের মধ্যে সবার প্রথম কে চাকরি পেয়েছে? আমার বন্ধু বিনতা। বিনতার জন্য আমি খুব খুশি। কংগ্রাচুলেশন বিনতা।
থাম না কাকলি, কি যে করিস না, এমন করছিস যেন আমি চাকরি নয় নোবেল প্রাইজ পেয়েছি।
তুই কি বলছিস বিনতা? আজকালকার দিনে একটা চাকরি জোগাড় করা নোবেল প্রাইজের থেকে কম কিছু নয়। আমি কি খুশি হয়েছি বলতো?
সত্যি বিনতা দেবী, আপনার কি ভাগ্য, কিন্তু আমারটা যে কবে হবে।
ভাবিস না, তোরও হবে। কাকলি দেবীর দয়ায় যখন বিনতা দেবীর চাকরিটা জুটেই গেছে, আমার দয়ায় তোর কিছু না কিছু একটা হয়েই যাবে, ভাবিস না।
এটা ঠিক কি ধরনের কথা বরেন বাবু? আমার দয়ায় বিনতা চাকরি পেয়েছে মানে? বিনতা যোগ্য, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। আর স্কুলটা কারুর বাবার ব্যবসা বা কোম্পানি নয় যে ইচ্ছে হলেই চাকরিটা দিয়ে দেওয়া যায়। আমার বা অপর কারুর দয়ায় বিনতাকে চাকরিটা নিতে হবে না। বন্ধুত্বের মধ্যে দয়া শব্দটা আসছেই বা কেন?
কাকলি দেবী, আপনি অযথাই অফেন্স নিচ্ছেন, আমি আপনাকে কিছু বলিনি।
কথাটা অত্যন্ত অপমানজনক। আমাকে না বলুন, আমার বন্ধুকে তো বলেছেন। আপনার কথায় আমি এবং আমার বন্ধু উভয়ই আঘাত পেয়েছি, এবং আপনার কথার জন্য আমাদের দুজনের বন্ধুত্বের মাঝে দাগও আসতে পারে। আপনার মনের মধ্যে কি চলছে সেটা জানার বিন্দুমাত্র আগ্রহ আমার নেই। বিনতাকে জড়িয়ে আপনি যেই কথাটা বলেছেন সেটা যে কোনো সচেতন মানুষ অফেন্সিভ বলবে, তাই অফেন্স নিচ্ছি।
বুঝলি সুকান্ত, বরেন নিজেই নিজের ফাঁদে পড়েছে। এই সুযোগে নিজের নাম্বার বাড়াবি নাকি?
তোর কি মনে হয় দীপু, এখন এসবের সময় কলেজে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যাওয়ার আগে এটা আমাদের আটকাতে হবে। তুই তো জানিস বরেনের মুখ এমনিতেই খারাপ, কাকলিকে উল্টোপাল্টা কিছু বলে বসলে সিচুয়েশনটা আমাদের নাগালের বাইরে চলে যাবে। দাঁড়া, এই বরেন, বলি হচ্ছেটা কি? দেখ আমরা সকলেই তো বন্ধু নাকি? আর তোরা একে অপরকে কেন ভুল বুঝছিস এভাবে? দেখ এমনিতেই আজকে একটা খুশির দিন, চল আমরা আবার গিয়ে বিনতাকে কনগ্রাচুলেট করি, চল।
সুকান্তবাবু, আপনি বুদ্ধিমান সেটা আমরা সবাই জানি, কথার জাগলেরই জানেন সেটাও সবাই জানে, কিন্তু তাই বলে এরকম একটা অপমানজনক ঘটনাকে আপনি লিকুইফাই করে দিতে পারেন না। দেখুন বিনতাকে, দেখতে পাচ্ছেন ওর কি অবস্থা হয়েছে, ও কতটা কষ্ট পেয়েছে। আপনার বন্ধুকে বলুন আমার বন্ধুর কাছে ক্ষমা চাই।
কি
আপনি আমার বন্ধুর কাছে ক্ষমা চাইবেন।
কাকলি দেবী, নিজের সীমা ছাড়িয়ে যাবেন না।
আমি আমার সীমা খুব ভালো মতো জানি বরেনবাবু, আপনি জানেন না। ভবিষ্যতে যাতে আপনার আপনার সীমা সম্পর্কে টনটনে জ্ঞান থাকে, সেই জন্যই আপনি বিনতার কাছে ক্ষমাটা চাইবেন।
Are you in sense? ক্ষমা চাইবো আমি?
Yes, of course, and you have to.
What rubbish! আপনি বোধহয় এখনো আমাকে ঠিকমতো চিনে উঠতে পারেননি কাকলি দেবী। আমি আজ অবধি কারো কাছে ক্ষমা চাইনি, এমনকি এমন কারো স্পর্ধা নেই যে আমাকে ক্ষমা চাইতে বলবে। সো নিজের এখতিয়ারে থাকুন, যার অপমান তাকে বুঝে নিতে দিন। আপনি কেন খামোকা মাঝখান থেকে ফোপড় দালালিটা মারছেন?
বরেনবাবু,
বিনতা দেবীর কাছে আমি তো কোন ছাড়, আমার এই পায়ের 50 টাকার দামি জুতোও না ওনার কাছ থেকে ক্ষমা চাইবে না। তাই আপনার চিৎকার করা হলে আপনি চিৎকার করতে থাকুন, ক্ষমা my foot.
ক্ষমা আপনাকে চাইতেই হবে বরেনবাবু। যদি আপনি ক্ষমা না চান তাহলে আমি প্রিন্সিপালের কাছে যাব। আপনি একটা কো এডুকেশন কলেজের এনভায়রনমেন্টকে নষ্ট করছেন, একজন ভদ্র মহিলার সঙ্গে অসভ্য আচরণ করছেন। আমি আপনাকে ছাড়ব না।
Kakali Devi,
Enough is enough Baren, থাম এবার। আর কাকলি দেবী, আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি এই বিষয়টা নিয়ে এতটা বাড়াবাড়ির পর্যায়ে যাবেন না প্লিজ। দেখুন, আমাদের স্টুডেন্টদের মধ্যে ঘটে যাওয়া একটা ঘটনা নিয়ে প্লিজ টিচার বা প্রিন্সিপালদের কাছে যাবেন না। আর তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে যাবে যে আমাদের স্টুডেন্টদের মধ্যে কোনো ইউনিটি নেই। আর বিনতা দেবী, আমি আপনার কাছে ক্ষমা চাইছি, মানে বরেন আপনাকে ওইভাবে কথাটা বলতে চাইনি আসলে।
আপনি কেন সরি বলছেন? আপনি তো কথাটা বলেননি।
আমি সরি বলছি কারণ আমি তো আমাদের বাইরে কেউ নয়, আমরা সবাই ক্লাসমেট, একই সাথে পড়াশোনা করছি, স্বপ্ন দেখছি, চাকরি নিয়ে স্ট্রাগল করছি। দেখুন কাকলি দেবী, আমরা এক একজন এক এক জায়গা থেকে উঠে এসেছি, প্রত্যেকের বড় হওয়ার ধরন আলাদা, এক একজনের অর্থনৈতিক অবস্থানও আলাদা, তাই প্রত্যেকের কথাবার্তার ধরন যে একই রকম হবে এমনটা তো নয়।
কাকলি ছেড়ে দে, প্লিজ ছেড়ে দে, অহেতুক আর জটিলতা বাড়াস না ভাই।
আমি কিন্তু,
তুই চুপ কর, তুই আর একটাও কথা বলবি না। লুজ টক করাটা তোর হ্যাবিটে দাঁড়িয়েছে, তুই চল এখান থেকে। আর বিনতা দেবী, আমি আপনাকে আবারও বলছি, বরেন আপনাকে আঘাত করার জন্য কথাটা বলেনি, প্লিজ ওকে ভুল বুঝবেন না।
আরে আমি কি কারণে?
আরে তুই চুপ কর না, চুপ করতে বললাম তো তোকে, আর একটাও কথা না, চল বাইরে আয়। দীপু চল।
Achintakumar সেনগুপ্তের Prothom Kodomphool, সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।